বেঁচে থেকে লাভ কি বল?
মরে গেলে 2000 টাকা পাবেন।
रुको जरा, सबर करो।
खत्म, बाय बाय, टाटा।
আরে দাদা, তোমার প্যান্টের চেন খোলা।
এ ভাই শোন, মেয়েদের সামনে বলবি না চেন খোলা, বলবি মেকআপ বক্স খোলা।
আরে আসল কথাটা তো বলাই হলো না। ও দাদা, তোমার মেকআপ বক্স খোলা, আর ওখান থেকে একটা কালো লিপস্টিক বেরিয়ে আছে।
আরে রিয়া, কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
তারপর বল কি করছিস?
এই যে আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করছি। ঠিক আছে, আমার কথা ছাড়, তুই কি করছিস সেটা বল।
আমি তো এখন পাইলট।
বাস পাইলট, তাহলে কি ওড়াচ্ছিস?
বেশি কিছু না, বরের টাকা ওড়াচ্ছি।